কি বিষয় আজকে আপনাদের এই বিক্ষোভ?
দেখুন, আজকে আমাদের যে ইসলামপুর মহকুমার হসপিটালে এমার্জেন্সির গেটের সামনে সেটি গাড়ি বাইক রাখা হয়, কিন্তু যারা রুগীদের যাতায়াতের জন্য অসুবিধায় মানুষ পড়ে। এক নম্বর। দ্বিতীয় নম্বর হলো যে ইসলামপুর মহকুমার হাসপাতালে ও সুপার স্পেশালিটি হসপিটালে রুগীদের ব্যবহার বাথরুম পায়খানা অপরিষ্কার রাখা হয়, যাতে পরিষ্কার করা হয় ভালো মতো। 3 নম্বর, হসপিটালের চত্বরে নোংরা আবর্জনা থাকে। 4 নম্বর প্রশ্ন আমাদের যে ইসলামপুর মহকুমার হাসপাতালে ইসলামপুর মহকুমার যে সমস্ত প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রগুলি রয়েছে সেখানে সব রকম ওষুধের স্টক পরিপূর্ণ নেই। তার জন্য আজকে আমরা এখানে সুপারের কাছে যাব, তা নিয়ে আমরা আজকে ডেপুটেশন দিতে আসছি। মহকুমার হাসপাতালে সহ সমস্ত স্বাস্থ্য কেন্দ্রে পর্যাপ্ত পরিমাণে ডাক্তার অভাবে বেহাল করে রয়েছে। আপনারা সোশ্যাল মিডিয়ার মধ্যে আমরা দেখতে পাইলাম যে কালকের রামগঞ্জের পায়খানার বাথরুমের যে বাথরুম, সেই বাথরুমের তালা মারা আছে। মানুষ যারা ওখানকার রুগীদেরকে নিয়ে যাচ্ছে তারা বাইরে পায়খানা প্রস্রাব করতে যাচ্ছে। এ বেহাল আমাদের ইসলামপুর ব্লকের স্বাস্থ্য কেন্দ্র। এবং 6 নম্বর ইসলামপুর মহকুমার হাসপাতালের ভিতরে রুগীদের যাতায়াতের রাস্তা, হাসপাতালের কর্মীদের বাইক সাইকেল রাখা যাবে না। যদি অবিলম্বে এগুলো বন্ধ না করে দুর্নীতি আর সেগুলো আমরা আবার এই সুপারের কাছে এসে ভালো করে আবার ডেপুটেশন দিব, বন্ধ করাবো। আর এখানে যারা রুগীদের সঙ্গে আসে তাদেরও কিন্তু ব্যবস্থা করে দিতে হবে। রুগীদের সঙ্গে যারা আসে তারা এদিকে ওদিকে মাঠের মধ্যে ঘুমায় পড়ে। আর এখানে ইসলাম রুগীদের সাথে যারা আসেন তাদের বাইক স্ট্যান্ড করে দিতে হবে। আর এখানকার হসপিটালে সরকারি কর্মী যেন থাকে, ওই মানুষ যেন আজকে স্ট্যান্ডের মধ্যে 10 টাকা টাকা দিতে হয়, সেই টাকাটা দেওয়া নেওয়া যেন বন্ধ হয়। আর একটা কথা আমার, যে ইসলামপুরের ভিতরে, ইসলামপুরের এসডি হসপিটালের ভিতরে এবং প্রস্তুতি খুবই ডাক্তারের অভাবে, ডাক্তার যদি নার্সরা থাকে এবার এইভাবে উচ্চারণ কথা বলে এদের সঙ্গে, রুগীদের সঙ্গে, রুগীদের বাড়ির লোকজনের সঙ্গে ব্যবহার করে, এটা কিন্তু ব্যবহার করাটা ঠিক না। মানুষের সহযোগিতা করার জন্য, মানুষের ঠিক করার জন্য মানুষের স্বাস্থ্য কেন্দ্র বানাইছে, আপনাদেরকে বেতন দিচ্ছে, সেই বেতন ওই ঠিক করার জন্য, আপনাকে ওকে দেখার জন্য বেতন দিচ্ছে। তাকে আপনাকে ওকে ভালোবেসে কথা বলতে হবে। আপনাদের কথা বলাটা, আপনার যে ল্যাঙ্গুয়েজ, সেটা মানুষেরকে ভালোভাবে বুঝিয়ে বলতে হবে। মানুষ হয়তো গ্রামের মানুষ অশিক্ষিত হতে পারে, পড়াশোনা না হতে পারে, কিন্তু আপনি পড়াশোনা।